আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, এসএসপি নিউজের স্টুডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দেখবেন অভিনব কায়দায় নাচ ও গানের তালে কিভাবে বাচ্চাদের শিক্ষাদান দেওয়া হয়। আমরা জানি বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র।
স্কুল বললেই হয়তো চোখে ভেসে ওঠে কড়া শাসন, ভয়ভীতির পরিবেশ আর চুপচাপ বসে থাকা শিক্ষার্থীদের ছবি। কিন্তু এমন এক স্কুল আছে যেখানে প্রতিদিন ক্লাস শুরু হয় শিক্ষকদের গম্ভীর মুখ দেখার বদলে নাচ আর গানের তালে। শিক্ষা যদি আনন্দের সঙ্গে মিশে যায়, তাহলে স্কুল কি আর বাচ্চাদের কাছে বোরিং মনে হয়? ঝিনাইদহের এই বিদ্যালয়ের শিক্ষকরা সেই প্রশ্নের উত্তর দিয়েছেন তাদের একেবারে ভিন্নধর্মী উদ্যোগের মাধ্যমে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখানে শিক্ষকরা খুবই ভালোভাবে এবং বুঝিয়ে পড়িয়ে দেয়। আমাদের পড়ায় কোনো কষ্টই মনে হয় না। এত ভালোভাবে পড়ায় যে বাসায় গিয়ে আর পড়ারই দরকার হয়। এই স্কুলে অনেক অনুষ্ঠান হয়, যেমন ছবি আঁকা, গান, নাচ, কোরআন তেলাওয়াত, যার যেটা ইচ্ছা সে সেটাই করে।
ক্লাস শুরু হওয়ার আগে নাচ, গান আর খেলাধুলার মাধ্যমে ক্ষুদে শিক্ষার্থীদের শরীরচর্চা তো হয়ই, সাথে সাথে স্কুলে আসার আগ্রহ বাড়ে। বিদ্যালয়টি প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত প্রায় 300 শিক্ষার্থী নিয়ে পরিচালিত। প্রতিদিন ক্লাস শুরুর আগে শিক্ষকরা শিক্ষার্থীদের সঙ্গে মেতে ওঠেন নাচ, গান আর খেলাধুলায়। এরপরেই শুরু হয় নিয়মিত পাঠদান। বিষয়টি স্থানীয় অভিভাবকদের কাছেও বেশ প্রশংসা কুড়াচ্ছে।
শিশুকে স্কুলমুখী করা এবং শিশু বান্ধব একটি পরিবেশ তৈরি করা। শিশুরা এখানে হাসির ছলে, আনন্দের মাধ্যমে, খেলার ছলে পড়বে এবং শিখবে। আমরা শিশুর শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকেও অত্যন্ত যত্নশীল।
এখানে শিক্ষকগণ এমনভাবে পড়ান যেন বাচ্চাদের বাসায় গিয়ে আর পড়তে না হয়। বিদ্যালয়ের শিক্ষিকারাও বাচ্চাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করেন। এতে শিশুদের লেখাপড়ার প্রতি আগ্রহ বাড়ে।
স্কুলের বিভিন্ন বিনোদনের মাধ্যমে তাদেরকে বাইরের পরিবেশ সম্পর্কে মানসিক বিকাশ এবং আরও নানামুখী কার্যকলাপে উৎসাহী করার জন্য আমাদের স্কুলের বিভিন্ন ধরনের আউটডোর অ্যাক্টিভিটিস আমরা করে থাকি।
এমন শিক্ষার পরিবেশ পেয়ে স্থানীয় অভিভাবকরাও বেশ খুশি। তারা জানান, এই স্কুলে বিভিন্ন অনুষ্ঠান শিশুদের দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে।
এখনকার সময়ে পড়াশোনার সাথে সাথে আসলে কমিউনিকেশনটা খুব জরুরি। আর স্কুল কর্তৃপক্ষ বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করে থাকে, যেমন কবিতা, ছবি আঁকা, গান, তারপরে খেলাধুলার আয়োজন করে থাকে। তো এগুলো আসলে বাচ্চাদের কমিউনিকেশন স্কিলটা গ্রো করতে খুব হেল্প করে।
খুব আমার জন্য খুব একটা গুড এক্সপেরিয়েন্স যে টিচারদের সাথে এবং বাকি সবার স্কুলের পুরো স্কুল কর্তৃপক্ষের কাছে আমি একদম খুবই কৃতজ্ঞ। বাচ্চারা এত চমৎকারভাবে মিশে গেছে এবং আমার টিচাররা এখন জানে যে আমার বাচ্চা এত সোশ্যাল হয়েছে, আলহামদুলিল্লাহ, সবার সাথে সে সুন্দর করে মিশতে পারে।
পৃথিবীর বিভিন্ন দেশে পড়াশোনার ধরন বিভিন্ন রকম, তবে দেশে এমন বিনোদনের মাধ্যমে পাঠদানের উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। News desk, RTV.
এত সময় SSP TV নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন।